Hello everyone, welcome to my channel English with Mrinmoy. আজকের ভিডিওতে আমরা ভয়েস সম্পর্কে জানবো। ভয়েসের কোনো রকমের ট্রান্সফরমেশন শিখবো না। ফার্স্ট তোমাদের যেটা জানতে হবে যে কোন একটা সেন্টেন্স কোন ভয়েসে রয়েছে সেটা তোমাদের জানতে হবে। তো প্রথমত জানবো যে সেন্টেন্সগুলো কোনটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে এবং কোনটা প্যাসিভ ভয়েসে রয়েছে। জেনারেলি ভয়েস আমরা জানি দু প্রকার, একটা অ্যাক্টিভ ভয়েস আর একটি প্যাসিভ ভয়েস। আর এক রকমের ভয়েস আছে সেটা কোয়াসি প্যাসিভ ভয়েস, সেটা নিয়ে আমরা অলরেডি একটা শর্ট ভিডিও করে রেখেছি, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখবে জাস্ট সেন্টেন্সগুলো ভালো করে বুঝবে, যে সেন্টেন্সের যদি মিনিং নাও বোঝো তাও তোমরা সেন্টেন্সটা নিজেরাই আইডেন্টিফাই করতে পারবে যে সেন্টেন্সগুলো অ্যাক্টিভ ভয়েসে রয়েছে নাকি প্যাসিভ ভয়েসে রয়েছে। তো দেখো ফার্স্ট কি রয়েছে, the man has noticed an accident. তো এখানে তোমাদেরকে জাস্ট দেখতে হবে ভার্ব। ভয়েস আমরা কিভাবে বুঝবো, ভার্ব দেখি। তাহলে এখানে দেখো এটা সাবজেক্ট রয়েছে, এটা ভার্ব রয়েছে, এটা ভার্ব। ওকে, তো ভার্ব দেখবে কি রয়েছে, এটা হচ্ছে মেইন ভার্ব আর এটা হয়েছে অক্সিলারি ভার্ব, যাকে আমরা have verb বলবো। ওকে, এই দুটো শব্দ মিলে একটা ভার্ব। তো এখানে কি রয়েছে, হ্যাজ রয়েছে আর মেইন ভার্বের V3 form রয়েছে। তো এটা যাবে তোমার অ্যাক্টিভ ভয়েস। কিভাবে বুঝলাম এটা অ্যাক্টিভ ভয়েস, ভালো করে দেখবে। Have verb মানে কি কি, হ্যাজ, have, had, এই তিনটে শব্দ হচ্ছে have verb. এবার যদি প্যাসিভ ভয়েস হয় তাহলে সেই তিনটে যে have verb রয়েছে তারপরে বিন শব্দটি যুক্ত হবে, এটা মনে রাখবি প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে। আর অ্যাক্টিভ ভয়েসে কোনো রকমের বিন হবে না, এটা মনে রাখবি। তাহলে সেটা রয়ে যাবে অ্যাক্টিভ ভয়েস। তাহলে বিন নেই, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। দেখো বিন কিন্তু শুধুমাত্র have verb থাকলেই বিন বসবে, বাকি ক্ষেত্রে কিন্তু বিন বসবে না। 2 নম্বর দেখো কি বলেছে, she is believed. দেখো এখানে বিলিভড আছে, তারপরে একটা বি ভার্ব রয়েছে। বি ভার্ব কি কি আমরা জানি, am, is, are, was, were, been, এগুলো হচ্ছে বি ভার্ব। তো বি ভার্ব রয়েছে, তারপরে ভার্বের V3 form রয়েছে। দেখো এখানেও V3 form ছিল, এখানেও V3 form আছে। তো দুটোর মধ্যে দেখো ডিফারেন্স কি, এটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, এটা প্যাসিভ ভয়েসে রয়েছে। দেখো এটা V3, এটাও V3, এটা অ্যাক্টিভ, এটা প্যাসিভ। কিভাবে হলো? দেখো এখানে বি ভার্ব রয়েছে, এখানে বি ভার্ব ছিল না, তো এখানে ছিল have verb. এটা কি verb? Have verb. Okay, have verb থাকলে তারপরে সেটা হয়ে যাবে অ্যাক্টিভ ভয়েস, এবং যদি have verb না থাকে, যদি বি ভার্ব থাকে তাহলে সেটা হয়ে যাবে প্যাসিভ ভয়েস। আরেকটা জিনিস মনে রাখবে, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কিন্তু বাই, অর্থাৎ সেন্টেন্সে বাই থাকাটা ম্যান্ডেটরি না। অনেকে কিন্তু ধরে নেয় যে সেন্টেন্সে বাই রয়েছে তার মানে সেন্টেন্সটি প্যাসিভ রয়েছে, কিন্তু এমন এমন অনেক সেন্টেন্স রয়েছে যে সেন্টেন্সে বাই আছে তবুও সেটি প্যাসিভ ভয়েস নয়, সেটা অ্যাক্টিভ ভয়েসেই থাকে। এটা প্যাসিভ ভয়েস, এটা প্যাসিভ ভয়েসের example. Okay, next third number দেখবে কি রয়েছে, the tiger killed a deer. এখানে দেখো মেইন ভার্ব হচ্ছে এটা, তার আগে কোনো বি ভার্ব নেই, অক্সিলারি ভার্ব নেই, আছে কোনো ভার্ব নেই, জাস্ট একটা মেইন ভার্ব রয়েছে, তার মানে এটা অ্যাক্টিভ ভয়েস। ওকে, অ্যাক্টিভ ভয়েসের এক্সাম্পল। 4 নাম্বার দেখবে কি বলেছে, the news was sent to him. দেখো ওয়াজ রয়েছে, ওয়াজ বি ভার্ব, তাই তো? বি ভার্বের পরে সেন্ট রয়েছে, ভার্বের V3 form হয়েছে। বি ভার্ব বসবে, তারপর অলওয়েজ ভার্বের V3 form বসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন কন্টিনিউয়াস টেন্স হবে তখন বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি অ্যাড হয়, এটা মনে রাখবে। তো যেহেতু আইএনজি অ্যাড নেই তার মানে এটা V3 তে রয়েছে, এটাও V3। তাহলে the news was sent, তাহলে এটা V3 আর তার আগে বি ভার্ব রয়েছে, তার মানে এটাও প্যাসিভে চলে গেল। এটা প্যাসিভ ভয়েসের এক্সাম্পল। ফিফথ নাম্বার দেখবে কি বলেছে, the Tsar was helped by the hermit. তাহলে দেখো এখানে ওয়াজ আছে, তারপরে ভার্বের V3 form রয়েছে, ইডি আছে, তার মানে V3, তাহলে এটাও প্যাসিভ, তাই তো? এখানে যদি ইজ থাকে তবু প্যাসিভ, ওয়াজ থাকে প্যাসিভ। ওকে, তারপর দেখবে কি রয়েছে, the hermit has seized him. এখানে হ্যাজ দেখো, এই যে 1 নাম্বারটা দেখো আর 6 নাম্বারটা দেখে নাও, এটাও তাহলে অ্যাক্টিভ। ওকে, 7 নাম্বার দেখবে কি বলেছে, she took her to the place by the river. দেখো এই সেন্টেন্সটা দেখবে কি বলেছে, দেখো এই সেন্টেন্সে বাই রয়েছে, ওকে বাই রয়েছে। অনেকে ভাববে যে সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসে রয়েছে কারণ এখানে বাই আছে, কিন্তু সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েসের এক্সাম্পল। এবার কিভাবে হলো দেখবে ভালো করে। দেখো এখানে কি রয়েছে, she subject, এখানে টুক হচ্ছে ভার্ব, V2, V3 নেই তো। যদি প্যাসিভ ভয়েস হয় তাহলে ভার্বের V3 form করতেই হবে, না হলে প্যাসিভ ভয়েস হবে না, মনে রাখবে। তো এটা V2 তে রয়েছে, তার মানে এটা অ্যাক্টিভে রয়েছে। ওকে, তো এইভাবে তোমরা কিন্তু বুঝবে, তোমরা কিন্তু শুধুমাত্র বাই দেখে অ্যাক্টিভ আর প্যাসিভ আইডেন্টিফাই করতে পারবে না। কিভাবে আইডেন্টিফাই করতে হবে, ভার্ব দেখবে, তার আগে দেখবে বি ভার্ব আছে কিনা, ঠিক আছে? ভার্ব থাকবে, ভার্বের পরে বি ভার্ব থাকবে, যদি থাকে তাহলেই একমাত্র সেটা প্যাসিভ ভয়েসের এক্সাম্পল হবে। এবং যে ভার্ব মেইন ভার্ব থাকবে সেটা কিন্তু V3 তেই হতে হবে, অর্থাৎ যদি বি ভার্ব বসে তাহলে ভার্বের তো V3 form বসবেই। ওকে, তো তোমরা এইভাবে আইডেন্টিফাই করবে। আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.